রহমতুল্লিল কিছু গুস্তাগের আসুল বের হয়েছে এখন আমান নবীর দুরুদ আমার নবীর কি আজকে ব্যঙ্গ করা হয়েছে আজকে অনলাইন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা ভাইরাল হয়েছে আমার নবীকে ব্যঙ্গ করা হয়েছে মনে রাখতে হবে তাফসিরে সাবির ভিতরে এসেছে তাফসিরের কিতাবের মধ্যে এসেছে ফতোয়া শামিতে এসেছে ফতোয়া আলমগিরির মধ্যে এসেছে আমার নবীর শান মানে আমার নবীর একটা শান হচ্ছে দুরুদ ও সালাম আমার নবীর শান মানকে যদি কেউ সামান্যতম খাটো করে দেখে সে কাফের ইমাম কাজী আইয়াস শিফা শরীফের মধ্যে ইমাম কাজী আইয়াস লিখেছেন আমান্নবীর সান মান মতো যদি সামান্য চোখে কেউ দেখে দূর চরিত্র দূরের কথা আমান্নবীর একটা চুল মুবারকের সাথে যদি কেউ বেয়াদি করে সে কাফে হয়ে যাবে তার ইমাম তালাক হয়ে যাবে তার বৌ তালাক হয়ে যাবে যেই ছেলেরা কুলাঙ্গার ছেলেরা আজকে দুরুস শরীফ নিয়ে বেয়াদবি করেছে দুরুষ শরীফ নিয়ে ব্যঙ্গ করেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে অনতি বলম্বে তহবা করে নতুন করে ইসলাম যদি কবুল না করে বাংলার সুন্নি জনতা বাংলা আল্লাহর হাবিবের আশেকরা কখনো এই এই বেয়াদবি বরদাস্ত করবে না চিৎকার দিয়ে বলতে হবে ঠিক না আজকে দুরুস শরীফ নিয়ে বেয়াদবি করো মিয়া দুরুস শরীফ তোর যদি ভালো না লাগে আরে ভাই তোমার যদি ভালো না লাগে নাই শরীফ পড়ার দরকার নেই তোমার মতো কুলাঙ্গার শরীফ না পড়লে আমার নবীর কিছু আসে যায় না কিন্তু শরীফ দিয়ে ব্যঙ্গ করার অধিকার কারো জোরে বলেন কারো আমার নবীর একটা চুল মুবারক সাথে বেআদবি করলে এবার চলে যাবে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই ধরনের বেআদবদের থেকে আমাদের সমাজকে হেফাজত করার জোরে বলেন আমিন আমরা সুন্নিরা আল্লাহর হাবিবের জন্য জীবন দিয়ে দিব যেভাবে আব্দুল হাব ইমাম হুসাইনের জন্য একদিন হয় বিয়ে করেছিল আব্দুল হাব মায়ের কথা শুনি ইমাম হুসাইনের জন্য যুদ্ধে যাবিয়ে গিয়েছিল কারবালার ময়দানে একদিন মাত্র বিয়ে করেছে তার পরের দিন ইমাম হুসাইনের সাথে শহীদ হয়ে গিয়েছে আমরা সেই আব্দুল হাবের উত্তর শুনি আল্লাহ হাবিবের শান মানে কেউ বেআমি করবে এটা সুন্নি জনতা কখনো বরদাস্ত করবে না এই কথা বলে না কেন ঠিক